বিসমিল্লাহির রহমানির রাহিম। তো এবার আপনাদের জন্য আমরা খুব সুন্দর শাড়ি নিয়ে এসেছি। দেখেন শাড়িগুলো খুবই এক্সক্লুসিভ এবং নতুন ডিজাইনের সম্বলপুরী তাঁতের শাড়ি। তো এই শাড়িগুলো অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো ভিউয়ার্স দেখেন ডিজাইনটা কত সুন্দর। এখানে কিন্তু মণিপুরি পাড়ের টেম্পল পাড় দেওয়া আছে এবং সিম্পলের ভিতরে গর্জিয়াস এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আপনারা যেই পরবে ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে, খুবই আকর্ষণীয় এই ডিজাইনটা। এবার নতুন কালেকশন নিয়ে এসেছে সম্বলপুরি ব্র্যান্ডের এই শাড়িটা। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপে চলে আসবেন এবং অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এইটা একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু নাইস। তো যারা সুন্দর এই এক্সক্লুসিভ শাড়িটা নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর পিটানো কাজ করা। তো কালারগুলি আমি একটু দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা কালার দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপ থেকে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। তো আকর্ষণীয় এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, একেবারে অবাক করা প্রাইসে। যারা নিতে চান চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। খুব সুন্দর গর্জিয়াস এই শাড়িটা পাবেন মাত্র 1500 টাকায় এবং 100% কটনের ভিতরে দারুণ একটা শাড়ি। ফুল বডিটাতে কিন্তু এরকম, এই যে এটা কিন্তু পিন ভাববেন না আপনারা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে এবং মণিপুরি টেম্পল পার করা, পিটানো পার। এগুলা কোনো চুরি আন্টিতে কিছুতেই বাজবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সো এই একটা কালার দেখেন, এই কালারটাও দারুণ একটা কালার। এবং দেখেন লোকটা পুরো ধরে আছে গায়ে, কত সুন্দর লাগতেছে। যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। খুবই আকর্ষণীয় এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, কালারটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা কালার। তো ইনশাল্লাহ যেই পরবে ফুটে থাকবে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর গেটআপের এই শাড়িগুলি। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও মাশাল্লাহ কি যে সুন্দর যে বলার বাইরে। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। সো এই একটা কালার দেখেন, এটাও অনেক সুন্দর। দেখেন যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, একেবারে অবাক করা প্রাইসে 1500 টাকায় দারুণ এই শাড়িটা মাথা নষ্ট করার মতো ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার কি যে সুন্দর, একেবারে ফুটে থাকবে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলি।
এক্সক্লুসিভ এই ডিজাইনগুলি ইনশাল্লাহ যে কোনো প্রোগ্রামে পার্টিতে পরার জন্য সুন্দর, মানে একটু ওকেশন খুবই সুন্দর এই শাড়িগুলো। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর একটা কালার। এটা দেখেন আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর, পুরো বডিটা এরকম শেড শেড করা আছে। খুবই আনকমন এই ডিজাইনগুলি। তো যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি। সুন্দর করে ধরো। তো এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাথা নষ্ট করার মতো ডিজাইন। তো আমাদের শপে কিন্তু এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, biyebazar। এখানে আসলে পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে থ্রি পিসও আছে, থ্রি পিস নিতে পারেন আপনারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।